রাতের আঁধারে পিতা পুত্রের ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত এক যুবক। যুবকের চিৎকারে ঘটনাস্থলে এসে শ্লীলতাহানির শিকার এক প্রতিবেশী মহিলা। জানা যায় আহত যুবকের নাম বিশ্বজিৎ মালাকার, বাড়ি কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত অহল্যাপুর গ্রামে। গোটা ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় দেখা দিয়েছে তীব্র চাঞ্চল্য। ঘটনার বিবরণে জানা যায়, কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত অহল্যাপুর গ্রামের স্থানীয় বাসিন্দা তথা আহত যুবকের বড় ভাই লব মালাকার সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে জানান যে গত বারোই মে সোমবার রাতে ওনার ছোট ভাই বিশ্বজিৎ মালাকার কাঞ্চনপুর বাজার থেকে বাড়িতে আসলে পারিবারিক কোনো একটি বিষয় নিয়ে প্রথমে স্ত্রীর সাথে ঝগড়া বাঁধে এবং পরবর্তী সময়ে স্ত্রী অভিমান করে কন্যা সন্তানকে সাথে নিয়ে বাপের বাড়ির উদ্দেশ্যে চলে যায়। স্ত্রীকে বাড়িতে ফিরিয়ে আনার জন্য স্বামী বিশ্বজিৎ মালাকার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলে মাঝ রাস্তায় রাতের আধারে প্রতিবেশী নবদ্বীপ নব এবং ওনার ছেলে বিজয় নম লোহার রড এবং দা নিয়ে বিশ্বজিৎ মালাকারের মাথায় এবং পায়ে আঘাত করে। আঘাতের যন্ত্রণায় বিশ্বজিৎ মালাকারের চিৎকারে পদ্মাবতীনাথ সহ পাড়া প্রতিবেশীরা ছুটে এসে আহত হন বিশ্বজিৎ মালাকারকে উদ্ধার করেন এবং পরবর্তী সময় চিকিৎসার জন্য কাঞ্চনপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে আহত বিশ্বজিতের মাথায় দশটা সেলাই লাগে। এদিকে অভিযোগ ঘটনার পর পরবর্তী সময় নবদ্বীপ নম এবং ওনার ছেলে বিজয় নম সেই লোহার রড বা দা নিয়ে পদ্মাবতী নাথের বাড়িতে যায় এবং আহত বিশ্বজিৎকে উদ্ধার করার জন্য পদ্মাবতী নাথের সাথে শ্লীলতাহানি করে। এদিকে ঘটনার পরের দিন অর্থাৎ তেরোই মে বিশ্বজিৎ মালাকারের বড় ভাই লব মালাকার এবং পদ্মাবতী নাথ ন্যায় বিচারের আশায় কাঞ্চনপুর থানায় নবদ্বীপ নম এবং ওনার ছেলে বিজয় নমর নামে দুটি পৃথক পৃথক লিখিত অভিযোগ দায়ের করেন। কিন্তু পাঁচ দিন অতিক্রান্ত হওয়ার পরেও আসামিকে ধরতে ব্যর্থ কাঞ্চনপুর থানার police. তাই শনিবার ন্যায় বিচারের আশায় উত্তর জেলার এসপি মহোদয়ের নিকট আবারও দুটি পৃথক পৃথক লিখিত অভিযোগ জানিয়েছেন আহত বিশ্বজিৎ মালাকারের বড় ভাই লব মালাকার এবং প্রতিবেশী পদ্মাবতী নাথ। তবে এখন দেখার বিষয় অভিযোগ পাওয়ার পর কি পদক্ষেপ গ্রহণ করেন উত্তর জেলার এসপি মহাশয়। Bureau report.
আপনার নাম?
লব মালাকার।
বাবার নাম?
নিরঞ্জন মালাকার।
আসেনি বাবা?
হ।
এই আমরা খবর পাইলাম আপনি নাকি একটা থানাতে একটা কমপ্লেন করছেন।
হ।
কার নামে কমপ্লেন করছেন?
তো নমদ্বীপ নম, বিজয় নম।
কে লেগা কমপ্লেনটা করছেন?
তো আমার বাইরে মারছে।
বাইরে মারছে?
হ।
আপনার বাইরে আপনার বাইরে মারছে দিকে নিয়ে আপনি কমপ্লেন করছেন?
হ।
আপনার বাইরে কে লেগে মারছে?
মারছে বলতে আমার ভাই ভাই বাজার দিকে বাইক আইছে, আসলে তার বাচ্চারা করে লইছিল। তে হঠাৎ করে তারা তারা মানে ফ্যামিলি মধ্যে কি বউ জামাইয়ের মধ্যে ঝগড়া লাগছে তো আমি জানি না। তে তারা তে বউ হঠাৎ করিয়া গেছে গিয়া তাই বাহর বাড়ি। তে আমার ভাই গেছে আনতে গেছিলো আর তা বউয়ের বাচ্চারে। তো অর্ধেক রাস্তা তারা বাপ অ্যাটেক করছিল, নবদ্বীপ নম, বিজয় নম, দুজনে অ্যাটেক করছিল।
অ্যাটাক করিয়া?
করে সারলে তো মাথাত মারছে বাড়ি, এগারোটা সেলাই লাগছে, রড দিয়ে মাথার বাড়ি মারছে, এগারোটা সেলাই লাগছে।
হ্যাঁ, এরপরে
আর দাদি খুব মারছে, বাড়ি মারছে আর পাওয়ার মধ্যে।
তো এরকম অবস্থা খুব।
ও, তে এখন বর্তমানে তোমার ভাই কি অবস্থায় আছে?
আমার ভাই অবস্থা খুব খারাপ, মানে কি অবস্থা, বিছানার মধ্যে খুব খারাপ অবস্থা।
আপনারা কি থানাতে কেস করছেন?
হ।
কত তারিখ করছেন?
তেরো তারিখ।
তেরো তারিখ। ঘটনা কি বারো তারিখ হয়েছে?
হ।
বারো তারিখ। এখন আপনারা কি চাইতেছেন?
তো অ্যাকশনটা হইতেছে না, অ্যাকশনটা লাগে কোথায়, বিচার চাই ভালোভাবে।
আপনারা কি আইনের কাছে বিচার চাইতেছেন?
হ।
এখন কি এসপির কাছে কোনো ধরনের লিখিত দিছেন?
হ হ।
দিছেন? মানে এতদিনে কিছু হয়েছে না লেগে এসপির কাছে পাঠাইছেন?
হ।
আপনারা কি মানে চাইতেছেন যে বিচার, সঠিক বিচার লাগে?
হ হ।
ঠিক আছে।
Asian Times.